ফের পরিস্থিতিগত উত্তেজনা কাছাড় ডিমা হাসাও সীমান্তে। রাতের অভিযানে কাছাড় পুলিশের সঙ্গে এনকাউন্টার পরিস্থিতিতে HPC(D) এর এক ক্যাডারের প্রাণহানি ঘটেছে। লুটের চেষ্টার অভিযোগের পরই শুরু হয় এনকাউন্টার সংক্রান্ত পুলিশি অভিযান। জিনাম ভ্যালিতে গভীর রাতের এনকাউন্টারের ঘটনায় চাঞ্চল্য সীমান্ত এলাকায়। ঘটনায় এইচপিসিডির মোদি মান নামে এক ক্যাডার হতাহত হয়েছে। তার বাড়ি ডিমা হাসাও জেলার বড় আরকাপ এলাকায় বলে জানা যায়। রাতভর এনকাউন্টার পরিস্থিতিকে ঘিরে টান টান অবস্থান কাছাড় ডিমা হাসাও সীমান্তে। কাছাড় ডিমা হাসাও সীমান্তে ফের এনকাউন্টার আসাম পুলিশের। সোমবার গভীর রাতে কাছাড় ডিমা হাসাও সীমান্তে জিনাম ভ্যালি এলাকায় সংঘটিত হয় এক উত্তেজনাপূর্ণ এনকাউন্টারের ঘটনা। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু ঘটেছে মোদি মান নামে এক এইচপিসিডির ক্যাডারের। তার বাড়ি ডিমা হাসাও জেলার বড় আরকাপ এলাকায় বলে জানা যায়। ঘটনা সূত্রে জানা যায়, ওই রাতে এক গাড়ি চালককে পিস্তল দেখিয়ে লুটপাটের চেষ্টা চালায় এইচপিসিডির সদস্যরা। চালককে লক্ষ্য করে দুই রাউন্ড গুলিও ছোড়া হয়। এই ঘটনার খবর পেয়ে সীমান্ত এলাকায় দায়িত্বে থাকা ডিমাসা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। এরপর পুলিশের সঙ্গে এইচপিসিডির সদস্যদের মুখোমুখি পরিস্থিতি তৈরি হয় এবং দুপক্ষের মধ্যে এনকাউন্টার সংঘটিত হয়েছে। এই এনকাউন্টারে ডিমাসা পুলিশের গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এইচপিসিডির ওই ক্যাডারের। ঘটনার পর পুরো এলাকা পুলিশের নিয়ন্ত্রণে নেওয়া হয় এবং পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। মঙ্গলবার নিহত এইচপিসিডির ক্যাডারকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পেছনে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং আইনানুগ প্রক্রিয়া অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।